খাইতে খাইতে নাকি বাংলাদেশে শ্রীলঙ্কা বানাই ফেলছেন। তো আজকে আসলেন মোল্লা কিচেনে। আসলে মোল্লা কিচেন নিয়ে একটু জানতে চাই প্রথমে, যে মোল্লা কিচেনের বার্গার খেলেন, আসলে খাবারটা কেমন লেগেছে?
খাবারটা অনেক সুস্বাদু খাবার, আর খেয়ে খুব মজা লাগছে, অনেক স্বাদ। আর দর্শক বা পাবলিক যারাই আছে ওনাদেরকে বলবো এই মোল্লা কিচেনে আসতে, বার্গারটা অনেক স্বাদের। আর ভাই বোন আত্মীয় স্বজন যারাই থাকুন, বন্ধু বান্ধব নিয়ে এই দোকানে আসবেন খেতে সবাই মিলে।
আচ্ছা জহির ভাই, আরেকটা বিষয়, বিষয়টা হলো যে আপনার দেখি যে বিভিন্ন সময় আপনি দুইশো তিনশো সিঙ্গারা খাই ফেলেন, এই যে খাবারটা আসলে খান, মানুষ হয়তো আপনাকে বিভিন্নভাবে বলে বাটপার, প্রতারক, বিভিন্ন কিছু বলে, আসলে এই খাবারটা আপনি মানুষের সাথে এভাবে কেন করেন বলবেন?
জি হ্যাঁ, এটা করি। ঘটনা হইলো ভাই, এটা আমরা সুন্দর করে একটা নাটক বানাই, একটা নাটকের মতো থিম বানাই, নাটকের মতো থিম বানাই এটা করি। আর এটা এত সুন্দর করে আমি তৈরি করি জাস্ট মানুষের আনন্দ বিনোদন দেওয়ার জন্য।
এই যে মানুষ যে আপনাকে বলে যে আপনি নাকি ই করেন, মানুষের সাথে বাটপারি করেন, এত খাবার আপনি খাওয়া দেখান, এই বিষয়টা মানুষ আপনাকে বিভিন্ন রকমের ভাবে দেখে আর কি। তো যারা আপনাকে সিটার বলে, তো আসলে মানে আপনি কেন এরকম করেন বলেন?
হ্যাঁ, কেন চিটার বলে এটা নানান ধরনের নানান মানুষ নানান কথা কইতেই পারে, স্বাভাবিক। আমার দ্বারা যেটা সম্ভব সেইটা আমি কাজ করি, আর অতিরিক্ত আমি কিছু করি না, যেন অতিরিক্ত করাও ভালো না। আর খাবার আমি কখনো নষ্ট করি না, আমি যেই খাবার ধরি সেটা আমি শেষ দিয়ে থাকি। আর এবং এই খাবারের পাশাপাশি আমার আরেকটা গুণ আছে, এইখান থেকে যে পেমেন্টটা আমি পাই এই পেমেন্ট থেকে আমি গরিব দুঃখীর মাঝে বিলিত করি, এবং যারা না খায় থাকে তাদের হোটেলে নিয়ে খাওয়াই, বা যাদের ঘরে বাজার নাই তাদের আমি বাজার করে দিই আমার এই পেমেন্ট থেকে।
আপনি তো জানি যে হয়তো বেশি বড় লোক না, অল্প টাকার মালিক, শুটিং টুটিং করে যা ইনকাম করেন সে টাকা দিয়ে মানুষকে আপনি হেল্প করেন।
জি
এই যে অনেকে তো মনে করতে পারে আপনি মানুষকে দেখানোর জন্য শো আপ করেন, এই দুইশো টাকা খরচ করে মানুষকে দিয়ে ভিডিও বানান, এগুলো কেন?
না ভাই, এটি হলো ভুল ধারণা ভাই। আমি মানুষের দুই টাকা দিয়ে ভিডিও বানাই না, জাস্ট আমার মন আনন্দ করার জন্য এবং পাবলিকের বিনোদন দেওয়ার জন্য আমি ভিডিও তৈরি করি। দেখেন আমাদের ছাড়া অন্যান্য পাবলিক আছে হাজার হাজার কোটি টাকার মালিক, কিন্তু কখনো দুই টাকা কেউ সাহায্য করে না, দূর দূর করে তারা দেয়। আমি তাদেরকে বলবো আমার যে পেমেন্টটা তিন হাজার টাকা, আমি আমি যে কোম্পানি থেকে তিন হাজার টাকা পেমেন্ট পাই, ওইখান থেকে আমি কিছু টাকা খরচ করে আমি গরিব দুঃখীর মাঝে বিলাই দিই। আমি একটাই বলতে চাই যে আপনারা যে যেখানে থাকেন আপনারাও এই পথে নেমে আসুন, সবারই সাহায্য করুন।
আপনি আসলেন আজকে গ্র্যান্ড ওপেনিংয়ে মোল্লাস কিচেনে, আপনি সব জায়গায় অনেক কিছু খান, প্রকৃতভাবে বলবেন যে আপনি আজকে খাইলেন মোল্লা কিচেনে, এই বার্গারটা খেলেন, এক টাকার একটা বার্গার, তো আসলে এর মানে স্বাদটা কেমন ছিল?
জি জি হ্যাঁ জি।
একবারে সত্য কথা বলবেন।
আর কয়টা খাইছেন?
এবার সত্য কথা হইল আপনার এই যে যে বার্গারটা একশো বিশ টাকা বার্গার, আজকে এই তেইশ তারিখ দুই হাজার পঁচিশ জানুয়ারি মাসের এক টাকাটা মানে এটা এত স্বাদ আমার কাছে লাগছে বা এত সুন্দর একটা জিনিস তৈরি করছে, আমি খুব খুশি এই তৈরিটা করার জন্য।
মানে কেমন লাগছে খাইয়ে, কেমন লাগছে, স্বাদ কেমন?
কয়টা কয় পিস খাইছেন?
খায়া খুব ভালো, খুব ভালো, আমার মন ভরে গেছে খায়া।
খুব ভালো। তো যারা খা যারা আপনার দর্শক আছে, আপনার ভিডিও তো সব স্টুডেন্টরা দেখে, আমরা দেখলাম যে আপনার সাথে অনেক ছবি টবি তুলতেছে।
হ্যাঁ
তো যারা এখানে আশেপাশে যারা স্টুডেন্ট আছে, স্কুলে পড়ে, মাদ্রাসায় পড়ে, তারপরে কলেজে পড়ে, আপনার ওদেরকে কি বলবেন খাবার নিয়ে, এই এই সব খাবার নিয়ে?
জি, এই খাবার নিয়ে আমি ওনাদেরকে বলবো, সামনে কলেজ স্কুল আছে তেজগাঁয়, সাত রাস্তা অনেক কলেজ আছে, আপনারা যে যেই দূর দূরান্ত থেকে আপনারা বাইরে যে বার্গারটা খান, অপরিচিত বার্গার না খায়া একটা ভালো দোকান মোল্লা কিচেন, এখানে আসবেন। এখানে বার্গারের মান ভালো, সুন্দর সুস্বাদু খাবার। তারপরে যে আপনার ভিতরে একটা ই আছে, টিকা আছে, রুটি আছে, আর অনেক জিনিস দেওয়া আছে। এখানে খাবেন সুস্বাদু খাবার। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারাই থাকুক তাদের নিয়ে এখানে আসবেন, আমার এটাই অনুরোধ।
কয় পিস কয় পিস খাইছেন আপনি আজকে?
আমি মোটামুটি তাও একশোর মতো খাইছি, একশোর
একশো সাহেব লাগছেন?
একশো পিস।
মতো বার্গার খাইছি।
বাবা। আচ্ছা, আপনারা একটা ডায়লগ দেন যে আমার কি খাইলেই খিদে লাগে, এটাও আমাদের মোল্লা কিচেনের উদ্দেশ্যে কিছু ডায়লগ শোনাই দেন না আপনার দর্শকদের।
মোল্লা কিচেনের উদ্দেশ্যে আমার একটাই ডায়লগ, আমার খাইলেই খালি খিদা লাগে, ঘুমাইলে সই দেই না, বাকিটা তুই কি ডায়লগ দে।
হ্যাঁ, আপনার কথা শেষ করেন মামা।
আমার তো শেষ করছি, তুই ডায়লগ দে।
মিলন ভাই বলছে।
ভাই আপনারা যে একটা ডায়লগ দেন যে মামা মেশিন স্টার্ট দাও, এগুলো আসলে কেন এসব বলেন কেন?
হ্যাঁ,
মামারা যেন কি বলেন ডায়লগ দেন তো।
এটা বলি কেন যে মামা যখন খাওয়ার মানে গতি থাইমা যায়, হ্যাঁ, তখন আমি একটু উৎসাহ দিই যে মামা একটা কাম করেন, আপনার ইঞ্জিনটা হুম স্টার্ট করেন, তখন মানে একটু খাওয়ার গতিটা বেরিয়ে যায় মামা।
হ্যাঁ, খাওয়ার প্রতি বেরিয়ে যায়।
হুম
আচ্ছা, আপনারা যখন অভিনয় টভিনয় করেন, অনেক লোকজন থাকে, তাদের কাছ থেকে আপনারা কেমন সাড়া পান?
অনেক সাড়া পায়, অনেক
আমরা একটু সরাসরি, যেহেতু খাবার আছে সামনে, মোল্লা কিচেনও পিছনে আছে, মোল্লা কিচেনের বার্গারটা নিয়ে আপনাদের একটা ডায়লগ প্লাস অভিনয়টা একটু দেখাই দিবেন। হাতে করে নিয়ে, হ্যাঁ হাতে করে নিয়ে
ডায়লগ। আমি বার্গারটা এরকম ধরি, এরকম ধরিয়া
কামড় দেন।
মামা মেশিনটা মনে হয় থামে গেছে, তাড়াতাড়ি স্টার্ট দাও।
কি হুম হুম দিয়া খাইছি, খাইলেই খিদা লাগে, ঘুমাইলে সই দেয় না।
হ্যাঁ, সব শেষ করে দাও। আর এক জায়গায় দাওয়াত আছে। হ্যাঁ, তাহলে খাইলাও, এখন আগে খাও।
তাড়াতাড়ি খাইলাম।
এডি
ভাই আর কোনো প্রশ্ন আছে কিছু বলেন? হ্যাঁ, খাবার তো কোথায়? প্রশ্ন করেন
পানি কই, পানি একটু পানি লাগবে, পানি।
ভাই, পানি লাগবো, একটা পানি দেন তো ভাই, একটা পানি দেন তো।
হ্যাঁ
এই প্রশ্নগুলো তাড়াতাড়ি করেন না, আরো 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 তো আছে।
আচ্ছা,
ছাড়েন, দু একটা ছাড়েন, আমি আমি লাইভে আসবো তো। দু একটা ছাড়েন, একটা দুইটা প্রশ্ন ছাড়েন।
লাইভ আছে, হয়ে গেছে, লাইভে কেন যাবে?
হয়ে গেছে।
দশ মিনিটের উপরে।
মিলন ভাই আবার তাহলে
হ্যাঁ
আর কে যায়?
তো আমি গ্যাপ পাই না,
পানি খান, পানি খান।
আচ্ছা যাই ভাই,
ঠিক আছে, খাওয়ার দরকার নেই।
গ্যাপ পাইতেছি না।
রেডি? হ্যাঁ, আর খাওয়া দরকার নাই। আচ্ছা আপনি হলো ভাগ্না না, বিভিন্ন সময় আপনি তার সাথে হেল্প করেন, এই যে অসহায় মানুষদেরকে আপনারা সাহায্য সহযোগিতা করেন, রাস্তায় দেখি যে অনেক ছোট ছোট যে দোকানগুলো যান, দোকানগুলো যে বিভিন্ন গরিব মানুষের সাহায্য সহযোগিতা করেন, এটা কেন?
জি।
তবে আমার কাছে একটা জিনিস ভাল লাগে, আমার মামা আমার মামা আমরা একসাথে ছোটতে বড় হয়েছি, তাছাড়া এখনো আল্লাহর রহমতে আছি। যাই কাজ করি আমরা, নাটকের কাজ করি বা শর্ট ফিল্মের কাজ করি, যেই কাজ করি, তারপরে একটা বিশেষ কথা হলে কি আমরা খাওয়ার ভিডিও, ব্লগ ভিডিও আমরা করি। আর এই আমার একটু ভাল লাগে কেন যে মামা যে টাকাটা পায় ওই টাকাটা থেকে কিছু গরিব দুঃখিনী যারা অসহায় মানুষ রাস্তাঘাটে বসে থাকে বা মানে সিরিয়াসভাবে তাদের কিছু হেল্প করে, হ্যাঁ, এটা আমার কাছে খুব ভালো লাগে মামা।
আরেকটা কথা হলো, কিছুদিন আগে আমি শুটিং শেষ করে মাজারের সামনে দিয়ে আসতেছি বাসার দিকে, এক মুরব্বী আমার হাত ধরে কান্দা দিছে যে বাবা আমি অনেকদিন ধরে খাই না, আচ্ছা আপনি কি চান আমার কাছে বলেন। কয় বাবা আমি নামাজ পড়ি, আমারটা জায় নামাজ কিনা দেন। আমি তাকে জায় নামাজ কিনা দিছি, তারপরে টুপি কিনা দিছি, একটা তসবি কিনা দিছি। আমি কি দেখেন আপনি আমার জন্য দোয়া করেন, আমি জানি এরকম টুকটাক অনেকেরই এরকম দিতে পারি।
আহ,
এই কিছু কিছু অবদান আমার আছে।
জহির ভাই, আপনি কি নিজেরা সেলিব্রিটি মনে করেন?
আমি নিজেরে নিজে সেলিব্রিটি মনে করি না, আমার দর্শক আমার জন্য দোয়া করে, দর্শক আমার ভিডিও দেখে, দর্শক আমার জন্য আনন্দিত, ওনাদের দোয়া আজকে আমি এই পর্যন্ত আসছি, আমি অনেক খুশি। আমি নিজেরে নিজে সেলিব্রিটি মনে করি না।
আচ্ছা, বাইকনার কাছে প্রশ্ন, আপনার মামা কি সেলিব্রিটি?